বন্ধুরা, আমি আর ভিডিও টিডিও করবো না, ভিডিও করা একবারে ছেড়ে দেবো। ভিডিওর জন্য অনেক অনেক কথা শুনতেছি আমি। আমি আর ভিডিও টিডিও করবো না, ভিডিও করা ছেড়ে দেবো। এক বছর ভিডিও করছি, ভিডিও থেকে কোনো ইনকাম হয়নি আমার। অনেকে বলতেছে ভিডিও করিস কি রে, তুই ভিডিও করিস অনেক পয়সা ইনকাম করতেছিস, অনেক পয়সা পাস। আবার কেউ কেউ বলতেছে ভিডিও করে কি হবে, ভিডিও যারা করে তারা বেকার, খেয়ে দেয়ে কাজ নেই, ভিডিও করে, অনেকে হাসাহাসি করে, ছি ছি করে। তাই জন্য বলতেছি বন্ধুরা, আমি আর ভিডিওটা করবো না, ভিডিও বন্ধ করে দেবো। তাই তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আর ভিডিও করব না। অনেক কথা শুনতেছি ভিডিও করি বলে, অনেকে অনেক কথা বলে। আমি আর ভিডিও টিডিও করবো না। বন্ধুরা, এপ্রিল ফুল, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলবে। আর তোমরা সবাই ভালো থাকবে, আমিও ভালো আছি। আমি ভিডিও করি, আমাকে কেউ কিছু বলে না। তোমরা সবাই ভালো থাকবে, টাটা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর সবাইকে জানাই এপ্রিল ফুল।